Thank you sir. আমার প্রথম প্রশ্ন হবে, আল্লাহ সত্যবাদিতার কথা স্পষ্টভাবে কোরআনে বলেছে। সত্যবাদিতা কেন সৎ কাজ হবে? আমি যদি মিথ্যা কথা বলি, এটা এটাতে আল্লাহর কি এমন যায় আসে, কি এমন ক্ষতি হতে পারে? আল্লাহ সত্যবাদিতাকে কোরআনে মেনশন করলেন এবং এটাতে এত গুরুত্ব দিলেন এবং সৎ কাজের তকমা দিয়েই জান্নাতে যেতে হয়, এ বিষয়টাও ক্লিয়ার করলেন। সো আমি জানতে চাবো যে সত্যবাদিতা মানে কি, কি এমন গুরুত্ব এটার?
আসলে সত্যবাদিতা, আপনি যে কথা বলছেন যে সত্যবাদিতা কি এবং কেন এটা গুরুত্বপূর্ণ, দেখেন আমাদের জীবনের যে দিকগুলো আমরা দৈনন্দিন জীবন থেকে শুরু করে যা কিছু করি না কেন পার্থিব জীবনে, আপনি যদি সত্য কথা না বলেন তাহলে আপনার আশেপাশে যারা আছে তারা সবাই ইম্প্যাক্টেড। যাদের সাথে আপনি কথা বলছেন সেটা আপনার আপন প্রিয়জন হোক, আপনার বান্ধবী হোক, মা হোক, বাবা হোক, কিংবা কোনো একজন আসামির কাঠগড়ায় দাঁড়িয়েছে, আপনি সাক্ষী দিতে যাচ্ছেন, সেখানেও আপনি যদি সত্য কথা না বলেন। এই জন্য এই সত্যবাদিতা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং এটা ইম্পর্ট্যান্ট, কারণ আপনার একটা সত্য কথা না বলার জন্য আপনার প্রতিবেশী একজন লোকের ক্ষতি হতে পারে, আপনার প্রিয়জনের ক্ষতি হতে পারে, আপনার পরিবারের ক্ষতি হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন আয়াতে যে বলেছেন যে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য, সেই ইবাদতটা হলো যেহেতু আল্লাহর নিজস্ব কোনো কিছু দরকার নাই, আল্লাহ বলেছেন যে তার কোনো কিছু দরকার নেই, তাহলে আমরা ইবাদত কিভাবে করব? ইবাদত অর্থ হলো আল্লাহকে সার্ভ করা। তার মানে হলো আল্লাহর যে সৃষ্টি, সেই সৃষ্ট সৃষ্টি জীবের জীবকে সার্ভ করা। তা আপনি সেই সৃষ্টি জীবকে সার্ভ করতে যেয়ে যদি আপনি সত্য কথা না বলেন তাহলে how are you gonna serve? এই জন্যই সত্যবাদিতাটা খুবই ইম্পর্ট্যান্ট। এবং আপনি দেখেন কোরআনের একশো তিন নম্বর সূরা, সূরা আসর, খুবই ছোট্ট সূরা, যে সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন আসলে আমাদের ইসলামের বা আমাদের মানব জাতির জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে জিনিসগুলো সেগুলো তুলে ধরেছেন। আল্লাহ বলছেন যে মানুষ মাত্রই ক্ষতিগ্রস্ত, এক্সেপ্ট উনি চারটা ক্যাটাগরির কথা বলেছেন আর প্রথমে সময়ের কথা উল্লেখ করেছেন। সে সময়কে যোগ করলে মোট পাঁচটা ক্যাটাগরি চলে আসে। এবং এই যে চারটা জিনিসের কথা বলেছেন, আপনি যেমন বিশ্বাসের কথা বলেছেন, সেখানে বিশ্বাসের কথা আসছে, পরবর্তীতে আসছে সৎ কাজ, আমিলুস সালেহাত, তারপরেই আসছে সত্যবাদিতার কথা এবং তারপরে আসছে পেশেন্সের কথা, সবরের কথা। তো এই সত্যবাদিতা, পেশেন্স, সৎ কাজ, বিশ্বাস এবং প্রথমে যে সময়ের কথা বলেছে, এই পাঁচটা জিনিস আসলে আমাদের জন্য ওতপ্রোতভাবে ইম্পর্ট্যান্ট। এই পাঁচটা জিনিসকে যদি আমরা গুরুত্ব না দেই, ইম্পর্ট্যান্ট না দেই, তাহলে আমার মনে হয় না আমরা ইসলামকে পুরোপুরিভাবে ফলো করছি। এবং সেই জন্য আল্লাহ বলছেন যে যারা মানুষ মাতৃ ক্ষতিগ্রস্ত তারা ব্যতীত যারা এই কাজগুলো করছে।